আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে বাংলাদেশিদের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করল oman সরকার। রয়্যাল oman পুলিশ আরওপি বাংলাদেশিদের জন্য মৌখিকভাবে ওয়ার্ক পারমিট ভিসা চালুর ঘোষণা দিয়েছেন। বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবেন এমনটি জানিয়েছেন বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত। গত পরশু বাংলাদেশের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরীর সঙ্গে ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতের বৈঠক হয়। এমনকি ওই বৈঠকের ফলে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ উভয় কর্মীদেরকে oman নেওয়ার জন্য আহ্বান জানানো হয়। তবে বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশ থেকে দক্ষ কর্মীদের নেওয়ার কথা থাকলেও অদক্ষ কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবে কিনা এই বিষয় সম্পর্কে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশই ভালো জানেন। এমনকি আমরা পরবর্তীতে রয়্যাল oman পুলিশ এবং oman শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করব, তারপরেই সিদ্ধান্ত হবে যে বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ উভয় কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবেন কিনা। এই ক্ষেত্রে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতকে জানিয়েছেন, বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা সরাসরি ওমানে প্রবেশ করবে এবং অদক্ষ যে সমস্ত বাংলাদেশি কর্মীরা থাকবে তাদেরকে ওমানে প্রবেশ করার পরে তাদেরকে বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। এজন্য oman সরকারের সমন্বয়ে একটি বিশেষ ট্রেনিং সেন্টার চালু করতে হবে। এই প্রসঙ্গে বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ কর্মীরা ওমানে প্রবেশের সুযোগ দেওয়ার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ঢাকায় অবস্থিত oman দূতাবাসের কাছে আহ্বান জানিয়েছেন। পরবর্তীতে oman দূতাবাস থেকে জানানো হয়েছে, বর্তমানে বাংলাদেশিদের জন্য দক্ষ অদক্ষ উভয় কর্মীরা ওমানে প্রবেশ করার ক্ষেত্রে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করতে হবে। পরবর্তীতে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের সঙ্গে ঢাকায় অবস্থিত oman দূতাবাস থেকে এই বিষয় সম্পর্কে আলোচনা করা হলে রয়্যাল oman পুলিশ বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসকে জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করা আছে, তবে বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবেন, তবে এটা লিখিত চুক্তি হওয়ার পরে। কারণ oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করার ফলেই এই চুক্তি সম্পাদন হওয়ার পরেই বাংলাদেশি কর্মীরা ওমানে আবারও পুনরায় প্রবেশের সুযোগ পাবেন।
তবে চলতি জুলাই মাসের মধ্যে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফরের ফলে আবারও নতুন করে বাংলাদেশিদের জন্য লিখিত আকারে কাজের ভিসা চালু হবে বলে oman দূতাবাস থেকে জানানো হয়েছে। এজন্য বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা আগামী আগস্ট বা আগামী মাস থেকে ইনশাল্লাহ ওমানে প্রবেশ করতে পারে, এমনটি জানিয়েছেন বাংলাদেশে অবস্থিত oman দূতাবাস। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের বরাবর চিঠি প্রেরণ করা হবে বলেও জানিয়েছেন। তো আশা করা যায় বাংলাদেশ থেকে যে সমস্ত কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনারা অতি সত্বর ওমানে প্রবেশ করতে পারবেন, জানিয়েছেন বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত। গত পরশু বাংলাদেশের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরীর সঙ্গে ঢাকায় অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতের বৈঠক হয়। এমনকি ওই বৈঠকের ফলে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ উভয় কর্মীদেরকে oman নেওয়ার জন্য আহ্বান জানানো হয়। তবে বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশ থেকে দক্ষ কর্মীদের নেওয়ার কথা থাকলেও অদক্ষ কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবে কিনা এই বিষয় সম্পর্কে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশই ভালো জানেন। এমনকি আমরা পরবর্তীতে রয়্যাল oman পুলিশ এবং oman শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করব, তারপরেই সিদ্ধান্ত হবে যে বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ উভয় কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবেন কিনা। এই ক্ষেত্রে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসের রাষ্ট্রদূতকে জানিয়েছেন, বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা সরাসরি ওমানে প্রবেশ করবে এবং অদক্ষ যে সমস্ত বাংলাদেশি কর্মীরা থাকবে তাদেরকে ওমানে প্রবেশ করার পরে তাদেরকে বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে। এজন্য oman সরকারের সমন্বয়ে একটি বিশেষ ট্রেনিং সেন্টার চালু করতে হবে। এই প্রসঙ্গে বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ কর্মীরা ওমানে প্রবেশের সুযোগ দেওয়ার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান ঢাকায় অবস্থিত oman দূতাবাসের কাছে আহ্বান জানিয়েছেন। পরবর্তীতে oman দূতাবাস থেকে জানানো হয়েছে, বর্তমানে বাংলাদেশিদের জন্য দক্ষ অদক্ষ উভয় কর্মীরা ওমানে প্রবেশ করার ক্ষেত্রে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হস্তক্ষেপ কামনা করতে হবে। পরবর্তীতে oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের সঙ্গে ঢাকায় অবস্থিত oman দূতাবাস থেকে এই বিষয় সম্পর্কে আলোচনা করা হলে রয়্যাল oman পুলিশ বাংলাদেশে অবস্থিত oman দূতাবাসকে জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালু করা আছে, তবে বাংলাদেশ থেকে দক্ষ কর্মীরা ওমানে প্রবেশ করতে পারবেন, তবে এটা লিখিত চুক্তি হওয়ার পরে। কারণ oman শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল oman পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করার ফলেই এই চুক্তি সম্পাদন হওয়ার পরেই বাংলাদেশি কর্মীরা ওমানে আবারও পুনরায় প্রবেশের সুযোগ পাবেন। তবে চলতি জুলাই মাসের মধ্যে ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফরের ফলে আবারও নতুন করে বাংলাদেশিদের জন্য লিখিত আকারে কাজের ভিসা চালু হবে বলে ওমান দূতাবাস থেকে জানানো হয়েছে।